বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে প্রশ্ন এসছে পীর এবং মুরিদি সম্পর্কে। একজন পীর হবেন, তার অনেকগুলি মুরিদ হবে, ভক্ত হবে, যারা তার খাস খাস যেগুলি তার শিক্ষা আছে, বিশেষ বিশেষ তার তরিকার শিক্ষা, সেই শিক্ষা দেবে এবং শিক্ষাগুলি অনুযায়ী সে আধ্যাত্মিকতায় উন্নতি সাধনের চেষ্টা করবে। এটা হচ্ছে পীরতন্ত্র। পীরতন্ত্রের ইসলামে কোরআন এবং হাদিসে কোনো হদিস পাওয়া যায় না। কোরআন এবং হাদিসে যা আছে এতদিন পর্যন্ত আমি যা বুঝেছি এবং আমার সালাফে সালেহিনরা যা বুঝেছেন, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, আইম্মা আরবা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী, ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম মালিক, ইমাম আহমদ রহমতুল্লাহ আলী মাজমাইন এবং আইম্মায়ে মুহাদ্দিসিন, তা হচ্ছে আপনি আপনার ফরজ ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করবেন আর হারাম নাজায়েজ থেকে বাঁচার মাধ্যমে। এইটুকু যখন আপনার হয়ে গেল তখন সুন্নত মুস্তাহাব বাড়াবেন, নফল বাড়াবেন। করণীয় ক্ষেত্রে সুন্নত মুস্তাহাব বাড়াবেন, নফল বাড়াবেন। যত সুন্নত মুস্তাহাব নফল বেশি আদায় করে তত বেশি আল্লাহর সান্নিধ্য হাসিল করবেন, আপনি নৈকট্য লাভ করবেন, তত আপনার মর্যাদা উঁচা হইতে থাকবে যে কোনো ইবাদত বন্দেগীর ক্ষেত্রে। দেখেন ফরজ নামাজের পরে নফল সুন্নত নামাজ রয়েছে, হ্যাঁ ফরজ রোজার পরে সুন্নত নফল রোজা রয়েছে, ফরজ যাকাতের পরে সুন্নত দান খেরাত রয়েছে, এইরকমই ফরজ হজের পরে আপনার নফল হজ রয়েছে, উমরা রয়েছে, ইত্যাদি রয়েছে। এইরকম প্রত্যেকটি ইবাদত বন্দেগীর ক্ষেত্রে হারাম নাজায়েজ থেকে বাঁচার পরে অপছন্দনীয় শোভা পায় না একটা মুসলিমের জন্য এইরকম সন্দেহ, এটা সন্দেহের কাজ, হালাল হইতে পারে হারাম হইতে পারে কি জানি, এই সন্দেহ মুক্ত থাকা, সন্দেহের ঊর্ধ্বে তাকওয়া, জোহদ এবং আখিরাতমুখী হওয়া, দুনিয়ার লোভ লালসা কমানো, এগুলি কোরআন হাদিসে আছে। আত্মার পরিশুদ্ধ তাজকিয়া নাফসের কথা রয়েছে, জোহদের কথা রয়েছে, তাকওয়ার কথা রয়েছে, ওয়ারার কথা রয়েছে। সন্দেহ মুক্ত হন আপনি, সন্দেহের জীবনে থাকেন না যে ধরাও খেতে পারে আল্লাহর কাছে আবার পাপ পাশও করে নিতে পারে, এরকম থাকেন না ইত্যাদি। কিন্তু পীর মুরিদি যারা করে তারা বলে যে একজন ওস্তাদ না ধরলে হয়, এটা তাদের ধোকাবাজি। ওস্তাদ কি জন্য ধরবেন? ওস্তাদ ধরার তরিকা হচ্ছে যে আল্লাহ বলছেন ফাস আলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। ওস্তাদ যে কোনো আলেমে দিন আপনার সামনে, আপনার বাহরাইনে যখন আছেন ভালো আলেম পেয়েছেন, খোঁজ করবেন আপনি যে আমার মাসলা মাসাইল জানবো, আকীদা আমলের ইবাদতের ভালো আলেম খোঁজ করব। যাকে আপনার কাছাকাছি ভালো আলেম কিন্তু একটু খোঁজ করতে হবে। যেমন আপনি এখানে এই এই এলাকায় থাকেন, একটা আপনি ক্লিনিক খুঁজবেন, শরীর অসুখ হয়েছে সেই জন্য ক্লিনিক খুঁজলে দেখবেন যে আমার মনোপুত ডাক্তার, আবার স্পেশালিস্ট, আর নিজের ভাষাভাষী হইলে ভালো, ওগো মহাদেশ হইলে একটু ভাষাটা বুঝাইতে পারবো আমি শরীর ভালো করার জন্য, ঠিক কিনা? ঠিকই তেমনই আপনি আপনার ভাষার আলেম খুঁজবেন যাতে করে আপনি বুঝাইতে পারেন, আপনার আপনি তার কথা বুঝতে পারেন। কোরআন এবং হাদিসের আলোকে তিনি আপনাকে উত্তর দেবেন। এখান থেকে দেশে গেলেন, আপনার এলাকা, আপনার ডিস্ট্রিক্টে বা আপনি যেখানে কাছাকাছি পাচ্ছেন ভালো আলেম খুঁজে নেবেন। এবং একজনকে ধরে থাকতে হবে এমন কথাও ইসলামে নেই। যদি দু চারজন আলেম থাকে তাহলে আর সবগুলি ভালো, যে কাউকে জিজ্ঞেস করে আপনার সমাধান করে নিলে হইল।
কিন্তু পীরতন্ত্র তো তা নয়, হ্যাঁ, যে পীর ধরে তার কাছে মাসলা মাসাইল জানছে তা নয়, খাস খাস সবক দিচ্ছে। আর তাদের একশো ছত্রিশটা তরিকা আছে, হ্যাঁ, তার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হচ্ছে আমাদের তরিকা, এইগুলো শিখানো, এসব তো আর ইসলামে নেই, এসব ইসলামে নেই। সুতরাং খোলাসা কথা হচ্ছে যে এই যে সুফিবাদের পীর মুরিদি তা ইসলামে নেই। ইসলামে যা আছে আলেম আলমাকে জিজ্ঞেস করে নিতে হবে, আপনার জীবিত আলেমকে জিজ্ঞেস করে নিতে হবে, যার উপর আস্থা জন্মাচ্ছে, আস্থা জন্মাচ্ছে। যেমন ডাক্তার আস্থা জন্মাইলে আপনি চিকিৎসার জন্য যাবেন, শরীর না হলে যাবেন না, যা কারো কাছ থেকে শুনেই হোক অথবা দুই একবার তার কাছে চিকিৎসায় গিয়ে হোক, এইভাবে আপনি পরীক্ষা করেন একটা ডাক্তারকে। ঠিক তেমনই আলেম ওলামা হচ্ছেন আপনার দিনের ডাক্তার, আপনার রুহের ডাক্তার, আপনার দুনিয়া আখিরাতের দিক নির্দেশনা দেবে আপনাকে, এই ক্ষেত্রে ডাক্তার। কিন্তু আপনি পীর ধরবেন এইরকম কথা ইসলামে নেই। এটি হচ্ছে বিদাত, যেই বিদাত দিন ইসলাম থেকে সরিয়ে দিয়ে, আর এর এর সারমর্ম হচ্ছে কবর মাজার পূজা। কবর মাজার পূজা আসতোই না যদি পীর মুরিদি ব্যবসা না শুরু হইত, কখনো আসতো না। কোন আলেমের দিনের কবর পূজা হয় না। কাদের কবর পূজা হয়? যারা সুফি ছিল, মুরিদ বানিয়েছে, ওদেরই কবরগুলো পাকা করে পূজা করা হয়।
প্রশ্ন করেছেন, কেউ যদি কোনো এরিয়ায় নিজেকে আমির সাব্যস্ত করে এবং মানুষের থেকে বায়াত নেই, তাহলে তার হাতে তাকে আমির হিসেবে গ্রহণ করা যাবে কিনা এবং তার হাতে বায়াত গ্রহণ করা যাবে কিনা?
আমির যদি কেউ নিজেকে দাবি করে আর এই এমারতের জন্য বায়াত নেই, তাহলে যাবে কিনা? ইসলামে বায়াত রয়েছে, কিন্তু সেই বায়াত হচ্ছে খলিফাতুল মুসলিমিনের বায়াত। তার নাম খলিফাই হোক অথবা বাদশাহী রাজাই মালিকই হোক অথবা রাষ্ট্রপতি হোক, হ্যাঁ, অথবা প্রধানমন্ত্রী হোক, দেশের শাসকের দেশে একটি বায়াত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হাতে বায়াত করেছেন। গণ তাও সকলকে যেতে হবে, নারী পুরুষ না, হ্যাঁ, বা পুরুষগুলো সবগুলিকে যেতে হবে ভোট দেওয়ার মতো তাও না। গণ্যমান্য লোকরা, সুরার মানে যোগ্যতম সমাজের যারা ব্যক্তি, তারা যদি আনুগত্য প্রকাশ করে হাতে হাত দিয়ে বায়াতের মাধ্যমে, বাকি যারা তাদের অধীনস্থ তাদের পক্ষ থেকে এই বায়াত যেন হয়েই গেল। এইভাবে খেলাফতের বায়াত রয়েছে। এক দেশে একাধিক বায়াত আমার জানা মতে নেই, এই তরিকাটি ঠিক নয়। আর এটি আমার কথা নয়, আল্লামা শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ, আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ তারা লিখেছেন যে এক দেশে দুই বায়াত নেই। এক দেশে একটা সরকারের বায়াত আছে, আর তারপরে আবার এলাকা এলাকা ভিত্তিক কোন পীর সাহেব বায়াত নিয়েছেন অথবা কোনো আমির সাহেব বায়াত নিয়েছেন, এইরকম বায়াত আসলে ইসলামের নেই। এই বায়াতগুলো বর্জিত, এই বায়াতগুলি ছেড়ে দেবেন। তবে যদি ইসলামের দাওয়াতের কাজের জন্য, যেমন ইসলামিক সেন্টার খুলে, আল ফুরকান সেন্টার খুলে ইসলামের কাজ চলছে একটা, আর কোন সেন্টার খুলে আর একটা ইসলামের কাজ অন্য জায়গায় চলছে। এইরকমই যদি কোন একটা দল <clears throat> থাকে, যেসব দেশে দলের অনুমতি রয়েছে সংগঠন করা, সংগঠন করে সেখানে কোরআন সুন্নাহ ভিত্তিক দাওয়াতের কাজ চলছে, সেই জন্য দাওয়াতের কাজে সহযোগিতার উদ্দেশ্যে আপনি তাদের সাথ দিতে পারেন, কিন্তু সেখানে যে বায়াত রয়েছে সেজন্য আমাদের দায়িত্বশীলের বায়াত নেব, এইরকম কথা আসলে ইসলামে নেই, এগুলো ছেড়ে দেওয়া উচিত। তবে তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজের ক্ষেত্রে, নেকির কাজে, আল্লাহ ভীরুতার কাজে পরস্পর সহযোগিতা করুন। ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কিন্তু সেটাই যদি গুনাহ পর্যন্ত পৌঁছায়, সীমা লঙ্ঘন পর্যন্ত পৌঁছায়, মারামারি কলহ পর্যন্ত পৌঁছায়, অথবা বন্ধুত্ব আর শত্রুতার মাপকাঠি হয়ে যায় যে আমার দলের লোক সেজন্য বন্ধু, আর আরেকজন দল করে না মুসলিম, পরহেজগার মুসলিম, তারপরও শত্রু, তাহলে এইরকম দল আমার মনে হয় বর্জন করা উচিত, কারণ এতে ক্ষতি রয়েছে।
মহিলারা যে জন্ম নিয়ন্ত্রণ করে তা শরীয়তে কতটুকু জায়েজ এবং জন্ম নিয়ন্ত্রণ করার শাস্তি?
মহিলারা করে, পুরুষ করে না। এক ভাই জিজ্ঞেস করেছেন যে মহিলারা জন্ম নিয়ন্ত্রণ করে, তো শুধু মহিলারাই করে, পুরুষরা করে না? হ্যাঁ, পুরুষরা করে, দুইজনের সম্মতিত হয়, অথবা একজন অনেক সময় লুকিয়ে হতে পারে। যাই হোক, জন্ম নিয়ন্ত্রণ, জন্ম নিয়ন্ত্রণ মানে যে ছেলে মেয়েগুলো জন্মিতে যাচ্ছে সেগুলিকে আমরা কন্ট্রোল করব। আল্লাহ বলছে যে তোর ঘরে দশটা ছেলে দেও, বলছে আল্লাহ আমি দশটা নেব না, দশটা নেবো, দুটো নেবো ব্যাস। বাকি আল্লাহ বলছে তোকে যে আরো দিতাম, বলছে না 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 না, বেশি ছেলে ছেলে মেয়ে নেবো না, আমি নেবো না, ঠিক না? এটা নাম না জন্ম নিয়ন্ত্রণ, ফ্যামিলি প্ল্যানিং। এই কথাতে চিন্তা করে যেটা জায়েজ হতে পারে। আচ্ছা, আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন এক লাখ টাকা দিয়েছেন আর তারপর আর এক লাখ টাকার অফার চলে এসছে, বলে আল্লাহ আল্লাহ না না যথেষ্ট, এক লাখ টাকা যথেষ্ট, আল্লাহ আর নেব না। আচ্ছা, এরকম লোক খুঁজে পাওয়া যাবে কোথাও পৃথিবীতে? পাগল ছাড়া আর কেউ খুঁজে পাবেন কোথাও? হ্যাঁ, পাগল হয়তো বলে দিতে পারে, পাগল কিছু বুঝে না, যেহেতু তার কোনো সংকল্প নেই, পাগল একমাত্র বলতে পারে। কিন্তু এই যারা ফ্যামিলি প্ল্যানিং করে, জন্ম নিয়ন্ত্রণ, তারা যে কোন পাগলের পাগল মুসলিম, যে তারা বলে আল্লাহ, অথচ আল্লাহ একই আয়াতে বলছেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, ধন সম্পদ, মাল ওয়াল বানুন এবং সন্তান সন্ততির ছেলে মেয়ে, হ্যাঁ, জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা হচ্ছে পার্থিব জগতের শোভা সৌন্দর্য। দেখতে যেমন ভালো লাগে, মজা লাগে টাকা পয়সা, তেমন দেখতে মজা লাগে ছেলে মেয়ে। বরং টাকা পয়সার চাইতে বেশি কাজে আসবে অনেক সময় আপনার ছেলে আপনার মেয়ে। বার্ধক্যে আপনার টাকা আপনাকে চিকিৎসা করাবে না শুধু, হ্যাঁ, আপনাকে নিয়ে যাওয়ার লোক লাগবে। টাকা আপনাকে খেতে দেবে না, হাট বাজার করে এনে দেবে না, আপনার ওই ছেলের প্রয়োজন হবে। হ্যাঁ জি হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, আপনার খাবার এনে দেওয়ার জন্য, আপনার কেনাকাটা করার জন্য, আপনার খোঁজ খবর নেওয়ার জন্য, ইত্যাদি ইত্যাদি। কিন্তু নির্বুদ্ধিতার পরিচয় হচ্ছে যে আল্লাহ এই নিয়ামত দিতে চাইছেন আর নিয়ামতকে অস্বীকার করছেন, নেব না। এটা কেন, এই মগজ কেন তৈরি হলো? কাফেররা কি করে আমাদের মগজে এই ভ্রান্ত কথা ঢুকিয়ে দিল? এই জন্য যে আল্লাহর উপর ইমানের ত্রুটি রয়েছে। আল্লাহ নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে রাজ্জাক। রিজিক দাতা কে?
একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। কিন্তু যারা ছেলে মেয়ে দুটোর বেশি নেব না বা একটার বেশি নেব না, বা খুব ভালো হলে তিনটা হয়ে গেছে, আ যথেষ্ট, একটা ছেলের আশা ছিল ছেলে হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে, যথেষ্ট, তারা নিজেই রাজ্জাক হয়ে বসে আছে। তাদের আকীদা ইমানে ত্রুটি আছে যে আল্লাহ তুমি কোথায় রিজিক দাও, রিজিকের ব্যবস্থা তো আমি করি। অথচ আল্লাহ বলছেন নাহানু নারযুকুকুম ওয়া ইয়াহুম, শোনো তোমরা ছেলে মেয়েকে হত্যা করিও না, আসতে দিব না, আসতে দিব না, এই কাজ করিও না, তোমাদেরকেও রিজিক দিচ্ছি, আর ওই সব যারা মাসুম নিষ্পাপ সন্তান আসছে তাদেরকেও রিজিক দিচ্ছি। আর যাদের বাড়িতে ছেলে মেয়ে বেশি আছে তারা বাস্তবে বেশি সুখী। ভালো করে খোঁজ করে দেখবেন, যাদের ছেলে মেয়ে বেশি তারা বেশি সুখী। আরে পাঁচটার মধ্যে দু তিনটা চিটা হইলে দু তিনটা তো ভালো হবে, হবে কি হবে না? কিন্তু যার একটা বা দুটো ছেলে আর দুটোই বাটমার হয়ে গেল, দুটোই চিটা, তো কি অবস্থাটা হয় বলেন দেখি? জি, জায়েজ নাই এই জন্ম নিয়ন্ত্রণ, এইরকম জায়েজ নাই। তবে স্বাস্থ্যগত কারণে এর বেশি নিলে প্রাণের ঝুঁকি রয়েছে, সেটা আলাদা বিষয়। হ্যাঁ, এর বেশি নেওয়া যাবে না, তাও মুসলিম ভালো আল্লাহ ভীরু ডাক্তারের সার্টিফিকেট হইতে হবে। এটা ফাসেক বেদিন ডাক্তারে বলে দিবে না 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 ছেলে মেয়ে নেওয়া যাবে না বেশি, এ কথা আপনার শোনা যাবে না। জি,
কারো মধ্যে যদি শিরকি কোনো আকীদা থাকে তার ইবাদত কবুল হবে কি?
কারো যদি শিরকি আকীদা থাকে, শিরক হচ্ছে দুই রকম। যদি বড় শিরকি আকীদা থাকে যাতে ইসলাম থেকে বেরিয়ে যায় মানুষ, তাহলে ইবাদত বন্দেগী কিছুই কবুল হবে না, আখেরাতে কিছু পাবে না। দুনিয়াতে যেসব ভালো কাজ করেছিল দুনিয়াতে আল্লাহ নগদ নগদ কিছু নেয়ামত দিয়ে দেবেন, সুস্থতা দেবেন, অথবা টাকা পয়সা দিয়ে দেবেন, নেতৃত্ব দিয়ে দেবেন, দুনিয়ার অনেক কিছু আল্লাহ রাব্বুল আলামিন নেয়ামত রয়েছে, এগুলো দিয়ে দিবেন, আখেরাতে কিছু দেবেন না। কোরআন এবং হাদিসের প্রমাণ করে। আর যদি ছোট শিরক থাকে তাহলে কবিরা গোনা মুসলিম, যেমন ছোট শিরক আল্লাহ ছাড়া অন্যের কসম করা হয়তো, অথবা তাবিজ টাবিজ আছে কিন্তু আল্লাহর ভরসা, আল্লাহ ভালো করবেন, তাবিজটা একটা ওসিলা মাধ্যম, এগুলো ছোট শিরক, শিরকে আজগার পড়বে যদি আল্লাহর আস্থা থাকে। তাহলে পুরোপুরি যদি আবার তাবিজের আস্থা থাকে তাহলে বড় শিরক সেটাই হয়ে যাবে। এইরকম যেগুলো ছোট শিরক, এই ধরনের ছোট লোক দেখানো কিছু কাজ, আসলে কাজটা আল্লাহর জন্য কিন্তু মাঝখানে একটু লোক দেখানো কিছু একটা অংশ ঢুকে গেল, শিরকে আসগার যদি থাকে তো আল্লাহ ইনশাআল্লাহ তাআলা অন্য অন্য কাবিরা গুনাহ যেমন মাফ করতে পারেন, এগুলো ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন।